করা আছে মাত্র আঠাশ জায়গায় দেখেন একরকম কাজ করা আছে।
এই যে এই
কেউ যদি ছয়টা মাল কিনে তাহলে মাত্র বাইশ হাজার। অনেক রকমের ফার্নিচার আছে, খাট, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস।
মনির ভাই, আজকে নাকি ঈদ উপলক্ষে বিশাল ছাড় দিতেছেন।
জি ভাই, বিশাল ছাড় থাকবে ঈদ উপলক্ষে এবং থাকছে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। এই যে ভাই লেগ সাইডটা দেখান ভাই, এটা কিন্তু লেগ সাইড না, আপনি ভাবছিলেন লেগ সাইড, বলছি লেগ সাইড, লেগ সাইড হলো এইটা, আর এটা হলো হাইসা, অরিজিনাল আকাশমণি কাঠের হাইসা।
এইটা হাইসা আকাশমণি কাঠে,
অরিজিনাল আকাশমণি কাঠ কিনতে চাইলে বিসমিল্লাহ ফার্নিচার ভাই। আজকে প্রথম দেখাবো দুইটা লাভ মডেলের খাট, মানে কাছাকাছি ডিজাইন হলেও কিন্তু ডিজাইনটা ব্যতিক্রম অবশ্যই আছে।
খুবই সুন্দর,
এই যে এই জায়গায় দেখেন একরকম কাজ করা আছে, লেগ সাইডটা সেম টু সেম কাজ করা আছে, মাত্র আঠাইশ হাজার টাকা, দুই ইঞ্চি পাকা ফিটনেসে থাকছে।
হুবহু,
এই যে জি ভাই, এই যে আরেকটা লাভ মডেল, এখানে তো সুন্দর করে একটা গোলাপ দেওয়া আছে, যার ওইটা পছন্দ ওইটা নিতে পারবে, আর এটা পছন্দ হলে এটা।
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা এই লাভ মডেলের খাট, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, সারা বাংলাদেশ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জটা ভাইয়া সারা বাংলাদেশে দিবে।
জি ভাই, এই যে আরেকটা কলস মডেল, বল মার্বেল করা আছে সুন্দর, মাত্র আঠাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কলস মলে মাত্র আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা ভাই দেখার মতন হাইটটা দেখেন ভাই, খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের ভিতর, যাদের এরকম সিম্পল পছন্দ, গর্জেস।
ও রে,
এই যে এটা হলো গর্জেস কাজ করা আছে, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার
এটাও কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে লিখিত থাকবে।
ভাই। ওয়ারেন্টি গ্যারেন্টি মেমোতে থাকবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে।
জি ভাই, যাদের প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, স্ক্রিনে যেই নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইরা কিন্তু আর্থিক লেনদেনে খুব সতর্ক থাকবেন, শুধু প্রবাসী ভাই না, ভাই বোন আত্মীয় স্বজন যেই কেনেন নাকি মাত্র একশো টাকা বুকিং দিবেন। যদি আমার কথা পছন্দ না হয় আপনি ফোন দেন, ফোন দেওয়ার পর যদি আগে জিজ্ঞেস করেন ভাই আপনাদের কাছ থেকে একটা নেই আর দশটা নেই, ডেলিভারি কি আদৌ কি ফ্রি দেন? অবশ্যই ফ্রি। আপনি কি একশো টাকা বুকিং এ আমাকে মাল পাঠাবেন, তাহলে আমি মাল কিনবো, ঠিক আছে, আপনি একশো টাকায় বুকিং দিবেন। আর আমাদের শপের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। অনেক রকমের ফার্নিচার আছে, খাট, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, যত রকম ফার্নিচার আছে এই বিসমিল্লাহ ফার্নিচার পাবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল বক্সের খাট তো দেখাইছি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ। এখন দেখেন অরিজিনাল সেগুন কাঠের,
চিটাগাং সেগুন কাঠ
জি ভাই চিটাগাং সেগুন কাঠ, আড়াই ইঞ্চি ফিটনেস আছে, হেডসেট লেগসেট সেম ডিজাইন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এই যে ডাইনিং, জি ভাই, এই যে ডাইনিং টেবিলটা একদম পূর্বের মূল্য ষাট হাজার টাকা ছিল, ঈদ উপলক্ষে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার,
ভাই আসেন, এই যে headset leg set same design, original আকাশমণি কাঠ, মাত্র আঠাইশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই, এতক্ষণ তো আপনাদের ফুল বক্স দেখাইলাম, এখন এই সেমি বক্সের খাট দেখাবো, মাত্র বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
সেমি বক্স কাঠ মাত্র বিশ হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা ফুল বক্স ভাই, এই যে এখনো দেখেন অনেকেই বলে কালার করে রাখেন, এই যে ভাই কালার ছাড়া রাখছি, র অবস্থা আছে।
এই যে র অবস্থায় আছে।
দেখেন ভাই ফিনিশিং দেখেন আমাদের,
এটার প্রাইসটা কত?
মাত্র আঠাইশ হাজার। জি ভাই, এই যে অনেক ভাই বলে সস্তায় সস্তায়, এই যে সস্তায় খাট আছে নেন বাইশ হাজার টাকা, ফুল বক্স, লেগ সাইড চাপের থাকবো, হাইসাটা চাপের থাকবো, বলতে পারবেন না ভাই অরিজিনাল আকাশমণি তো নকশা করা হাইসা দেখাইলেন, এইটার বেলা এরকম কা টাকাটা যেমন দিবেন অমনই পাইবেন।
মাত্র আঠাশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
পাইকারি রেটে মাল কিনবেন বিসমিল্লাহ ফার্নিচারে, মাত্র বিশ হাজার টাকা। আসেন ভাই দেখাবো আজকে, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার,
এটাও তো ভাই লাভ, কোনো জায়গায় কম কাজ নাই, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ
এই যে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, আর এটা হলো বেলজিয়াম কাঠ। আসেন ভাই, এখন দেখাবো আরো চমৎকার চমৎকার ডিজাইনের খাট। জি ভাই,
একই ঘরে অনেক ডিজাইন আছে ভাই। এই খাটটা
এই যে ভাই দেখেন মাত্র বাইশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র বাইশ হাজার। কি বলেন
জি ভাই, এই যে বেলজিয়াম কাঠ মাত্র বাইশ হাজার, পূর্বের মূল্য পঁচিশ হাজার, এখন বর্তমান বাইশ হাজার।
ভাই? অনেকে তো বলে বেলজিয়াম কাঠ দিয়ে আকাশমণি কাঠের কথা বলে।
সে বলবে ওই ওই যে উপরে যায় হিসাব দিবে, আমি দিব না, আমি বেলজিয়াম কইছি বেলজিয়ামই ভাই, যেটা কমু ওইটাই পাইবো কাস্টমারে।
বেলজিয়াম
বেলজিয়াম কইলে বেলজিয়াম, আকাশমণি কইলে আকাশমণি, টাকা নিম আকাশমণি, টাকা মাল দিমু আকাশমণি।
আকাশ। ভাই এই যে একটা খাসির কলিজা
ভাই খাসির কলিজা ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
জি ভাই বত্রিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স হেড।
সেমি বক্স
জি ভাই, লেগ সাইডটা সিম্পল কাজ করা থাকবে, সলিড থাকবে, মাত্র বিশ হাজার।
সিম্পলের ভিতর থাকবে, সলিড থাকবে, মাত্র বিশ হাজার, মাত্র আঠাশ হাজার।
এই যে আঠাইশ হাজার, মাত্র আঠাইশ হাজার। কত লাগবে এই ফুল বক্সের লাভ খাট? ঈদ কালেকশন একদম ভরপুর করে রাখছে, চাইলে স্টক পুরাইতে পারবে না কোনো। কত লাগবে? এই যে দেখেন ভাই, head side leg side same design, মাত্র আঠাইশ হাজার টাকা।
যারা সিম্পলের ভিতর পছন্দ করে তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি, তাদের জন্য যাদের সিম্পল। জি ভাই, এই যে আরেকটা পদ্ম মডেল ভাই, খুব চমৎকার।
পদ্ম মডেল
এইটা আজকে বাইরে রেখে ভেস্তা করি নাই এই কারণ, মানে এটা ঈদের আগে অনেক অর্ডার আছে, দিতে খুব কষ্ট হইতাছে। মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার,
যতই চাহিদা থাক আঠাইশের বেশি কোনো দাম উঠবে না। এই যে দেশে যদি কোনো দুর্যোগ না লাগে দাম বাড়বে না, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
দেশে দুর্যোগ বললে তো আমরা ব্যবসায়ী করতে পারবো না, মানুষ খাবে না কিনবে।
ভাই এই যে কত সুন্দর সুন্দর ক্যাবিনেট দেখা যাচ্ছে।
জি ভাই, এই ক্যাবিনেট অবশ্যই দেখাবো। এই যে তিন চালের ক্যাবিনেটটা দেখতেছেন, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
জি অনেক বড়, মাত্র পঁচিশ হাজার টাকা,
জি ভাই আসেন ভাই, এদিক দিয়েই আসেন, কষ্ট করে এবার শাস্তি হইব না। মাত্র আঠাইশ হাজার, এই সরি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই আসেন।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশ হাজার।
সম্পূর্ণ ফ্রি থাকবে। মাত্র পঁচিশ হাজার,
জি ভাই, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার,
এটা তো তিন পাল্লার ভাইয়া, ভিডিওতে ভুল হয়েছে, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা,
জি ভাই, এই যে মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার, চার পাল্লা
জি ভাই, এইটা হলো অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সেগুন কাঠ। দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা আছে।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ ফ্রি।
মাত্র ডেলিভারি চার্জ। ভাই এত সুন্দর সুন্দর ফার্নিচার নিতে হলে কোথায় আসতে হবে?
বিসমিল্লাহ ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের শোরুম যাচাই করে নিতে পারবেন, এসেও নিতে পারবেন, এবং আপনারা যদি ঘরে বসে অর্ডার করেন সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র তিরিশ হাজার তিন পাল্লার।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এই যে মাত্র আটত্রিশ হাজার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি,
ভাই উপরে গ্লাসটা কি টেন মিলি থাকবে?
টেন মিলি গ্লাস থাকবে। জি ভাইয়া, এই যে
আপনারা মিস্ত্রি দিয়ে মেপে নিতে পারবেন।
মাত্র আঠারো হাজার টাকা। জি ভাই, এটা হলো যাওয়ার আগে যে কালারটা হয় সেটা, এটা কালকে যাবে গা ইনশাল্লাহ।
মাত্র আঠারো হাজার,
জি ভাই, এটা মাত্র আঠারো হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র পনেরো হাজার।
মাত্র আঠারো হাজার, পনেরো হাজার টাকা।
জি ভাই, এখানে আলমারি, আমরা বলি আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জামা কাপড় রাখতে পারবে, আলমারি প্লাস ডিস্ট্রিক্ট, সাজুগুজুর জন্য ব্যবস্থা, শেলফ আছে, ব্যালকনি আছে।
জি ভাই, জি এই যে এখানে ব্যালকনি আছে, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার, একদম ফিক্সড রেট বারো হাজার, মাত্র পঁচিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বারো হাজার ডেলিভারি ফ্রি, বারো হাজার ডেলিভারি ফ্রি, বারো হাজার ডেলিভারি ফ্রি, তেরো হাজার করে কাঠ, তাও ডেলিভারি চার্জ ফ্রি, তাও ফুল বক্স, ফুল বক্সের কাঠ মাত্র বিশ হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, পঁচিশ হাজার, বারো হাজার ফুল। ভাই এই ম্যাট্রিক্সটা কি কিনলে ফ্রি দিবেন?
ম্যাট্রেক্সটা কেউ যদি ছয়টা মাল কিনে তাহলে ম্যাট্রেস ফ্রি, যান ঈদ উপলক্ষে ছয়টা মাল কিনলে ম্যাট্রেস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ঈদ উপলক্ষে।
জি ভাই, এই যে দেখেন,
কত ভাই এটার প্রাইস?
এটা হলো ভাই দেখার মতন একটা খাট, এটার গুণগত মান একদম এই মনে করেন একদম আলাদা, সম্পূর্ণ খাটের থেকে এটার মানে ডিজাইনটাই আলাদা।
ডিজাইনটাই ইউনিক। জি,
হ্যাঁ, মাত্র বিশ হাজার।
মাত্র
এই যে এদিকে অনেক রকম ওয়ার্ডরোব আছে, মাত্র উনিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র উনিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এই সাইড বক্স আছে চার হাজার কইরা, যে যেটা নাই চার হাজার,
কত ভাই সাইড বক্স গুলো? পার পিস চার হাজার।
চার হাজার, চার হাজার। জি ভাই, প্রত্যেকটা চার হাজার।
ভাই সোফা সেট দেখতে পাচ্ছি
সোফাটা মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার,
জি ভাই, এই যে দেখেন খাট আছে মাত্র বিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র বিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের বিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের সূর্যমুখী মডেল মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার
জি ভাই, এই যে অনেকেই বলে ভাই ফুল বক্স তো লাভ মডেলে দেখলাম, এই যে ফুল বক্স দেখেন, এটাও বিশ হাজার, এটা সেমি বক্স মাত্র বিশ হাজার।
সেমি বক্স।
এই যে ওয়ার্ড্রোব আছে, প্রত্যেকটা ওয়ার্ড্রোব উনিশ হাজার করে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার যাদের লাগবে স্ক্রিনের ভিডিও কলে দেখে, ওনাদেরকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করবেন। প্রতারক হইতে সাবধান।
জি।
যাদের এরকম নিত্য নতুন ফার্নিচার প্রয়োজন তারা বিসমিল্লাহ মার্টে এসে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।